তো এই যে দেখো বন্ধুরা, আজকে একটু সেজে গুজে বেরিয়ে পড়েছি বাইরে। আমি শাড়ির পিন এমন করেছি, শাড়ি পিন নিয়ে হয়ে যায়। সেজে গুজে আজকে একটু বেরিয়ে পড়েছি বাইরে। তো চলে আসলাম তিস্তার এই বাঁধের এইদিকে ঘুরতে। তো বাবুকে টিউশনি পড়তে দিয়ে আমরা চলে আসলাম। আমি এসেছিলাম একটু শর্ট করবো বলে, তো দিয়ে একটা শর্টও করলাম আর ঘোরাও হলো। আজকে অনেক দিন পরে একটা ভালো সময় কাটালাম, মানে বেরালাম ঘুরতে। তো তোমাদের দাদার আমি, এই যে তোমাদের দাদা, তো এই যে দুজনে দুজনে বেরালাম। বাবুকে পড়তে দিয়ে এসে আজকে দুজন, হ্যাঁ মানে ঘোরাও হলো, বাবুর টিউশনিও হলো।
রথ দেখা কলা বেচা দুটোই হচ্ছে। ছেলেকে ছেলেকে পড়তে দিয়ে এসছি, আবার যতক্ষণ পড়বে ততক্ষণ আমরা একটু ঘুরে নিয়ে ভিডিও করে আবার চলে যাব।
দুজনে তো সময় কাটাতে পারি না, দুজনে ঘুরতে পারি না। তো আজকে বেশ একটু ভালো টাইম কাটাতে ভালো টাইম কাটলো দুজনে। তো এতক্ষণ আসলাম, এতক্ষণ ভিডিও শুরু করিনি, তো ভাবলাম না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমরাও যখন ঘুরছি তাহলে তোমাদেরকেও একটু ঘুরাই। তো চলো বাকি রাস্তা যেতে যেতে,
আজকে নতুন জায়গায় নিয়ে এসেছি তোমার বৌদিকে।
সেই আমি বিয়ের পরে, এখন বিয়ের প্রায় 13.5 বছর হয়ে গেল। জুন মাসে 14 বছর কমপ্লিট হয়ে গেছে।
এটা হচ্ছে জুগলি পার্ক, জুগলি পার্কের বাঁধ।
জুন মাসে 14 বছর কমপ্লিট হয়ে যাবে। তো সেই বিয়ের পরে আমার দেওর একবার নিয়ে এসেছিলো এদিকে আমাকে, আর এই আজকে তোমাদের দাদা নিয়ে আসলো। তো চলো যেতে যেতে পুরো চত্বরটা তোমাদেরকে দেখে শেয়ার করছি। চলো আমরাও ঘুরলাম, মানে আসলাম দেখতে দেখতে, এখন ফিরবো। তো চলো তোমাদেরকেও দেখাতে দেখাতে নিয়ে যাই। দেখো গ্রামের দিকে আসলে কি সুন্দর দেখা যায়। এই যে দেখো সজনা ডাঁটা কি সুন্দর ঝুলছে গাছের মধ্যে। ওইদিকে সেটা আছে, টাওয়ারটা আছে, টাওয়ারটার সঙ্গে এইদিকে দেখো সজনা ডাঁটা, গ্রামের ঘর বাড়ি কি সুন্দর লাগছে দেখো দেখতে। আমার তো বেশ দারুণ লাগছে, সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এখানেই থাকি, এখানেই বসে থাকি। এই যে দেখো এই হচ্ছে নদীর রাস্তা, এইদিকে নদীর বাঁধগুলো, এই যে রাস্তা, আর এত সুন্দর লাগছে না, আমার মনে হচ্ছে আমি এদিকেই বসে থাকি। তো চলো এখন বাইকটা স্টার্ট দিই, দিয়ে যাই।
ধরে ঠিক করে ওই দিকটা দেখো ফাঁকা
এই যে এই সাইডটা হচ্ছে তিস্তার চর, এইদিকে সব সবজি টবজি হয়, দেখতে পাচ্ছ। এদিকে এদিকে সব সবজি চাষ হয়। এখন তো সবজি টবজি সব উঠিয়ে ফেলেছে, এখন সবজি টবজি সেরকম নেই।
আছে।
আছে ওই ভিতর দিকে আছে, মাঝখানের দিকে অল্প, মানে ভুট্টা টুট্টা অল্প কিছু সবজি চাষ আছে ভিতর দিকে, সামনের দিকে গুলো সব উঠিয়ে ফেলেছে। ওইদিকে আছে আলু টালু আছে ভিতর দিকে। আর এদিকে দেখো গ্রামের ঘর বাড়িগুলো দেখতে কি সুন্দর লাগে না, বেশ সুন্দর লাগে। নিজেরা পাকা ঘরে থাকি তো যখন বাইরে বেরোয় তখন গ্রামের ঘর বাড়িগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে। যখন আমি বাপের বাড়ি যাই তখনও কিন্তু আমার বেশ ভালো লাগে ওখানে থাকতে, দেখতে আমার কিন্তু খুবই সুন্দর লাগে। তো এখনও কিন্তু আমার খুবই সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে না। ওই দেখো নদীতে সব চান করছে, ওদিকে মেয়েরা ছেলেরা সব চান করছে, কি সুন্দর। এই যে দেখো বললাম না চরের মধ্যে ভুট্টা ক্ষেত, এই যে দেখো ভুট্টা ক্ষেত এখানে, এই যে ভুট্টা চাষ হচ্ছে এইদিকে, এদিকটা পুরো ভুট্টা হচ্ছে। এইদিকে সব চরের মধ্যে চাষ করে আলু তরমুজ সব শাকসবজি হয় চরে। এদিকে ওই যে দেখতে পুরো চরগুলো, ওই যে দেখো ওখানে গেছিলাম আমরা চরটা।
হ্যাঁ, এই জঙ্গলের মধ্যে নদীর পাড়ের মধ্যে তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাবো, চলো ভালো একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে বললাম না তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাবো, একটা এই যে দেখো চারদিকে বাড়ি, মাঝখানে এই যে নদীর পাড়ে দেখো একটা রেস্তোরাঁ খুলেছে এখানে।
সোনার গাঁ রেস্তোরাঁ,
এই যে দেখো এত সুন্দর জঙ্গলের মাঝখানে, মানে চারদিকে বাড়ি টাড়ি জঙ্গল টঙ্গল নদীর পাড়, এখানে সুন্দর একটা রেস্তোরাঁ খুলেছে দেখো। আমরাও জানতাম না, কিন্তু এখন দেখলাম এই যে।
সোনার গাঁ রেস্তোরাঁ।
তো এটাই তোমাদেরকে বললাম যে জঙ্গলের মাঝখানে একটা সুন্দর জিনিস দেখাবো, আমি দেখিনি। তো এই যে কি সুন্দর ভিউটাও, ভেতরে গেলে অবশ্যই ভিউটাও সুন্দর আসবে, কেন ওইদিকে চর, নদীর চর, আর এইদিকে হচ্ছে রেস্তোরাঁ, তো ভিউটাও সুন্দর আসবে। কত লাউ ঝুলছে দেখো গাছে। এদিকে সব বাঁধ করা আছে, ওই যে নদীতে নামার জন্য 1 নম্বর 2 নম্বর 3 নম্বর করে বাঁধ দেওয়া আছে। এই যে চরের মধ্যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব চরের মধ্যে বাড়ি। যখন বর্ষা হয় তখন কিন্তু এগুলো সব জলে ডুবে যায়, তখন এরা হচ্ছে রাস্তার উপরে উঠে যায়, এগুলো সব জলে ভর্তি হয়ে যায় কিন্তু বর্ষার সময় সব জল উঠে যায় এগুলোর মধ্যে। এই বাড়িগুলো দেখছো এই বাঁধটা দিয়ে গেছিলাম শর্ট করার জন্য, এই বাঁধটা দিয়ে এলাম না,
পজ করছো?
তো অনেক সবজি লাগানো আছে। এই যে দেখো সব সবজি লাগানো, যে বেগুন ক্ষেত, ভুট্টা ক্ষেত, তারপরে শাক টাক অনেক কিছু আছে, ডাঁটা টাটা অনেক কিছু এদিকে লাগানো আছে, শশা, বেগুন ক্ষেতই বেশি দেখতে পাচ্ছেন। এই কাছে পিঠের মধ্যে বেশি বেগুন ক্ষেত আর ভুট্টা ক্ষেত দেখতে পাচ্ছি।
খেলা চলছে।
আর এইখানে দেখবে কত দোকানপাট বসছে বাঁধের উপরে। এই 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 ছাগল বাচ্চা মরে গেলে এখনই গচ্চা দিয়ে দণ্ড দিয়ে যেতে লাগতো। এইদিকে দেখো চরের মধ্যে কত দোকানপাট, আগে কিচ্ছু ছিল না, যখন আমার বিয়ের পরে নিয়ে এসেছিল আমার দেওয়ার তখন কিচ্ছু ছিল না, এখন দেখো কত দোকান টোকান কত কিছু হয়েছে।
আইসক্রিম খাবা? হ্যাঁ,
ওইদিকে চলো, এইদিকে গেছিলাম মনে হয়, বলছি গেছিলাম মনে হয়।
এইদিকে যাও।
এইদিকে দেখো কি সুন্দর বসার জায়গা করে দিয়েছে, এই যে বাঁধের উপর দিয়ে এখানে সব ঠান্ডার মধ্যে এসে বসে।
এটা হচ্ছে জুবলি পার্ক, ভিতরটা জুবলি পার্ক।
কি ভিতরটা জুবলি পার্ক, ও এখানেই বলছিল ভেতর দিয়ে যাবা নাকি?
কেন?
তাহলে ওই তিস্তা পার্কে
এখানে তো আইসক্রিম
ওইদিকে লোকজন ভর্তি হয়ে গেছে। ওইদিকে ভিডিও তিনটাই মাত্র ভিডিও করলাম, তিনটা ভিডিও করার জন্য আসলাম এখানে।
ভিডিও কমিয়ে
এখন হচ্ছে যাচ্ছি বাড়িতে যাব না, যাব হচ্ছে বাবুকে নিয়ে, বাবুকে নেবো। বাবু 4:30-র দিকে ছুটি হবে, বাবুকে নেবো তারপরে। তো এখন হচ্ছে ওইদিকেই রওনা দিচ্ছি। এসেছিলাম তো শর্ট বানাবো বলে, তো এইদিকে দু তিনটে শর্ট বানালাম। আর অন্য এক কোথাও গিয়ে দুই একটা শর্ট বানাই দেখি। তারপরে তো বাবু 4:30-র সময় ছুটি হবে, তারপরে যাবো। আর এইদিকে দেখো, এদিকের এইগুলো দেখতে ভিউগুলো কিন্তু খুব সুন্দর। দেখো ভিউগুলো কিন্তু দারুণ ভিউ। এদিকটা আসলে মনে হয় এমনি টাইম পাস হয়ে যাবে, হাঁটতে ঘুরতে সুন্দর ভিউ। ওপরে এই ওপরটাতেই কিন্তু একটা রাস্তা আছে, এটা হচ্ছে ডিএম অফিস। সব অফিস টফিসগুলো বেশিরভাগই সব এইদিকে।
শনিবার তাই হাফ বেলা বন্ধ, তাই এরকম এরকম ফাঁকা।
হ্যাঁ, শনিবার হাফবেলা বন্ধ বলে তাই রাস্তাঘাট ফাঁকা, নাহলে সব মেন অফিস টফিসগুলো সব এইদিকে। দেখতে পাচ্ছ, এদিকেই কিন্তু সব অফিস টফিসগুলো, বড় বড় যে অফিস টফিসগুলো।
Circuit house, SDM office, SDO office সব এখানে। এই যে বাঁদিকে সার্কিট হাউস।
ও এই যে এটা হচ্ছে সার্কিট হাউস, এই যে দেখো।
এখন আর বেশি ভিডিও করো না,
কেন
এখন সব ভোটের লোকজন এখানে আসে না।
তা পার্ক, তিস্তা উদ্যান যেটা, এই যে এটা হচ্ছে তিস্তা পার্ক, এই যে গেট তিস্তা পার্কের। আর পার্কের সামনে তো ফুচকালা এই আলা থাকবে। আর পার্কের সময়, পার্কে তো হচ্ছে শীতের সময় আসলে ভালো, কেন বলতো তখন কত রকমের ফুল লাগিয়ে রাখে।
শীতের সময় আগে
কি হলো?
হেলমেটটা পরে নিই।
ও হেলমেট পরবে। আর একটা বাঁধে আসলাম, এটা হচ্ছে তিস্তারই,
তিস্তা উদ্যানের পিছনে, ওইটা ছিল জুবলি পার্ক,
তিস্তা, হ্যাঁ ওটা ছিল জুবলি পার্ক, এটা হচ্ছে তিস্তা উদ্যানের পেছনের বাঁধটাতে আসলাম।
এটা হচ্ছে তিস্তা উদ্যানের পিছন সাইড।
আগে যখন ছেলেকে স্কুলে নিয়ে আসতাম তখন এই বাঁধের ওপরে এসে বসে থাকতাম, তখন কিন্তু এই বাঁধটা এত রেলিং টেলিং কিচ্ছু দেওয়া ছিল না, কোনো কিছু ছিল না। এখন রেলিং টেলিং দিয়ে বসার জায়গা করে দিয়েছে, খুব সুন্দর করে দিয়েছে এখন। তখন মানে পুরো মাটির রাস্তা ছিল, ধুলো টুলো উঠতো, তা আমরা বস্তা টস্তা নিয়ে এসে পেতে বসে থাকতাম। বসার বেঞ্চি বানিয়েছে লোকে, বসার বেঞ্চি উঠিয়ে ফেলে দিয়েছে। কি অবস্থা, মানুষেরও ভালো জিনিস সহ্য হয় না। ভালো করে সুন্দর করে রাস্তাটা করে দিয়েছে, বসার বেঞ্চি করে দিয়েছে, কিন্তু মানুষের সহ্য হয় না। বসার বেঞ্চি টেঞ্চি উঠিয়ে সব ফেলে দিয়েছে। খুব সুন্দর করে দিয়েছে রাস্তাটা, গোটা রাস্তাটা সুন্দর করে দিয়েছে। আগে একদম ভাঙা ধুলো টুলো ছিল, এই ছিল, এখন সুন্দর করে দিয়েছে। তো এই দিকটাও খুব সুন্দর লাগছে দেখো, এই দিকটা হচ্ছে নদী।
এখান থেকে নাম নেই।
বন্ধ। ও মুখটা পুরো কালো হয়ে গেছে দেখো, পুরো ধুলো ধুলো মুখটা পুরো কালো হয়ে গেছে একদম। রোদ্দুরে, রোদ্দুর তো নেই, ধুলোতে পুরো কালো হয়ে গেছে। আর এই যে এখন আসলাম দুটো আইসক্রিম নিলাম তোমাদের দাদা আর আমি। আমি খাবো এই যে পেস্তা এটা, আর তোমাদের দাদা খাবে চকলেট। চকলেট আমার ভালো লাগে না, তো আমি হচ্ছে এইটা খাবো, আর তোমাদের দাদা এটা খাবে। চলো এই দোকান থেকে নিলাম। বাবুর এখনো ছুটি হতে দেরি আছে, 4:30 ছুটি, এখন অনেকটা টাইম বাকি আছে। তো এই আইসক্রিমটার টেস্টটা আমার সেই লাগে, দারুণ লাগে এই আইসক্রিমটার টেস্টটা, পুরো পেস্তা দেওয়া।
খাইতে খাইতে যাবো ওইদিকে মাঠে,
খেতে খেতে কোথায় যাবো?
ওই এফডিআই মাঠে ওখানে
কি করবো?
চটকবাড়।
তো এই যে দেখো বন্ধুরা, এখন আমি আর তোমাদের দাদা এসে এখানে বসে আছি। এই যে নদীর বাঁধের উপর এখানে বসার জায়গা আছে, এখানে বসে আছি। বাবুর এখনো ছুটির টাইম হয়নি, তো ছুটির টাইম হবে এখনো 20-25 মিনিট মতন বাকি আছে এখনো। তো এখনো ছুটির টাইম হয়নি, এখন কি করবো, এখন বাড়িও যেতে পারবো না, ওর জন্য এখানে বসে আছি দুজনে। বললাম না দুজনে আজকে অনেকদিন পরে একটা ভালো সময় কাটালাম, তো ওই সময় কাটাচ্ছি দুজন মিলে বসে এখানে। বাড়িতে তো বসে মানে দুজন মিলে বসা হয় না, গল্প করা হয় না, এখানে বসে দুজনে গল্প করছি। আর বাবু ছুটি হলেই বাড়ি চলে যাবো। আর বসে থাকতে, শুধু শুধু বসে থাকতে ভালো লাগে বলো তো? শুধু শুধু বসে থাকতে ভালো লাগে না, কিন্তু কোনো উপায় নেই। এখন আবার বাড়ি যাবো, বাড়ি যাবে আমাকে দিয়ে আবার আসবে, ডবল ডবল তেল পুড়বে, আর যেতে আসতে সময়টাও চলে যাবে, আর ডবল ডবল তেল পুড়বে। ওই জন্য মানে একবারে বাবুকে নিয়ে তারপর বাড়ি যাবো। আর মুখের কি অবস্থা হচ্ছে তো দেখছো তো, ওটা ওই নদীর পাড়ে জুবলি পার্কের ওদিকে গিয়ে একদম নদীর পাড়ের ওই ধুলোগুলো গাড়ি টাড়ি যাচ্ছে, ধুলোতে একবারে অবস্থা একদম বাজে হয়ে গেছে। তো সোনার ছুটি হলেই সোনাকে নিয়ে চলে যাবো। তো এই যে দেখো সোনাকে নিয়ে আসলো বাবা, সোনার এখন ছুটি হলো, আমি এখানে দাঁড়িয়েছিলাম, ও নিয়ে আসলো। তো এখন যাবো হচ্ছে বাড়ি।
আমাদের পরীক্ষা ক্যান্সেল, এবার বলে দাও, বলে দাও যে আমাদের পরীক্ষা ক্যান্সেল।
তো চলো এখন বাড়ি যাবো, মোবাইলটা রাখতে হবে। ওই বাইকে তিনজন বসে, তিনজনে বাইকে বসে মোবাইল নিয়ে যেতে পারবো না, তো মোবাইলটা ব্যাগে ঢুকিয়ে দিতে হবে।
মামা
আর বাবুদের পরীক্ষা হওয়ার কথা ছিল, পরীক্ষা ক্যান্সেল। তো গরমের ছুটি পড়ে গেছে, এই জন্য পরীক্ষা ক্যান্সেল। আবার যখন যখন আবার স্কুল খুলবে তখন পরীক্ষা।
আমার গরমের ছুটিতে মামা বাড়ি নিয়ে যাবো।
তো চলো এবার যাই বাড়ি।